প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, আপনারা কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
সাথী।
সাথী। সাথী আপু, বয়স কত আপু?
জি, 18 বছর।
বিয়া হইছে?
জি না, বিয়ে আসলে কি আর প্রতিবেদন আসতাম।
বিয়া হয় নাই না?
জি।
কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
আইসি বয়স্ক হইলে অসুবিধা নাই, কালো হইলে অসুবিধা নাই, আমি একটা ভালো মনের মতো মানুষ চাই যে আমার পাশে সারা জীবনের জন্য থাকতে, জীবন সঙ্গী হয়ে।
যদি বুইড়া হয়?
বুড়া হইলে অসুবিধা নাই, সে যদি আমার খাওয়ার পরে রাখতে পারে আজীবনের জন্য, তাতে অসুবিধা নাই।
ওরে আল্লাহ আপনার।
এখন তো এমনিতে ছেলেরা ভালোবাসতে পারে না, বয়স্ক মানুষটাই ভালোবেসে পাশে রাখে।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, কে কোথায় থেকে দেখছেন একটা কমেন্টের বক্সে আমাকে জানাবেন। যদি আপনাদের মনে হয় যে একটা স্পেশালি মনের মানুষের প্রয়োজন, আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, কোনো প্রবলেম নেই। এবং যারা এই আপুর সাথে যোগাযোগ করতে চান, আমি বলবো আপনি পুরো কথাটা আগে শুনবেন, এরপর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন দিয়ে তার সকল তথ্য আপনি নিতে পারবেন, জানতে পারবেন, তাকে চিনতে পারবেন, তার সাথে কথাও বলতে পারবেন, পাশাপাশি তারে বিয়াও করতে পারবেন। এখন এই বিয়ার বিষয়টা পরে আসি, দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই, এটা নিয়ে আফসোস না। সবচেয়ে বড় আফসোস হইলো আপনি অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে, এটা আফসোসের বিষয়। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আপু, আমি ছোট্ট কয়েকটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলো দিবেন আপনি। যে হচ্ছে আপনি কোথায় থাকেন এবং পাশাপাশি আপনি পড়াশোনা কতটুকু করেছেন, এই বিষয়গুলো একটু জানাবেন।
থাকি বাড়ি হইছে সিলেটে।
কুমিল্লা?
সিলেট, সিলেট।
সিলেট।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, সিলেট থেকে যুক্ত হয়েছে আপু, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা আগে থেকে করে রেখেছেন, মানে অর্থাৎ আমি বলার আগে আগে, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং পাশাপাশি আপনি অবশ্যই আমার একজন সদস্য হিসেবে যোগ্য। তাই আপুর কাছে শুনতে চাই, আপু আপনি অবশ্যই প্রত্যেকটা মানুষের কল রিসিভ করবেন কিনা এটা আমাকে জানান।
হ্যাঁ, সবার কল তো আর রিসিভ করা যায় না, যে আমার দায়িত্ব নিয়ে ফোন দিবে। আলতু ফালতু ছেলেরা না ফোন দিলে তো চলে, যে আমার দায়িত্ব নেবে এরকম মানুষ আমাকে ফোন দিতে পারে, আর অন্য মানুষের দরকার নাই যে দায়িত্ব নিতে পারবে না, পাশে থাকতে পারবে না। আমি একটা গরিব মেয়ে, নানির কাছে থাকি, খুব কষ্ট করে প্রতিবেদন হয়েছি। আমি তো ফাইজলামি করতে আর আসি নাই, এমনকি আমি টাকা পয়সার জন্য আসি নাই।
ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
না, ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
না, আর কিছু বলবেন না
না না
আপু? আর একটু বলেন না।
না না, আর বলবো না, হরান হয়ে গেছে, মোবাইলে ফোন দিলেই বলবো।
মানে তার মানে আপনার কথা হচ্ছে দর্শকে ফোন দিলে আপনি কথা বলবেন।
হ্যাঁ, আপনার লগেই যদি সব বলি তো তাদের লোক কিছু বলা লাগবে না।
কিন্তু এই তো পয়েন্ট টু বি নোটেড, এই তো পয়েন্ট। প্রিয় দর্শক দেখছেন কত বুদ্ধিমান একটা মেয়ে। এখন এই বুদ্ধিমান মেয়েটারা যদি কেউ হারায় ফেলেন তা বুঝে দেখেন তো কেমন হবে। বাজারে এক পিস আছে, নিয়ে যান তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। SKTV 555 এর সাথে থাকার জন্য।